প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এম পক্স নিয়ে। এই এম পক্স বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে দেখা দিয়েছে। দুই হাজার বাইশ সালের পূর্বে এটা খুব একটা ছিল না, কিন্তু এখন এটা বিভিন্ন দেশে দেখা যাচ্ছে। তো আমি আপনাদের সাথে আছি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। তো চলুন শুরু করি। তো প্রিয় দর্শক, এই এম পক্স দুই হাজার বাইশ সালের পূর্বে এর নাম ছিল মাঙ্কি পক্স এবং এটা হয় মাঙ্কি পক্স ভাইরাস দিয়ে। দুই হাজার বাইশ সালে এর নতুন নামকরণ করা হয় এমপক্স। তো প্রিয় দর্শক, এই রোগটির লক্ষণ কি? প্রথমত, একজন আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসার পরে সাধারণত এক থেকে তেরো দিনের মধ্যে এই রোগের লক্ষণগুলো প্রকাশ পায়। তো এই লক্ষণগুলো কি কি? যেমন আপনার জ্বর হতে পারে, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, প্রচণ্ড দুর্বল লাগতে পারে। তো এর কয়েকদিন পরেই, বিশেষ করে জ্বরের কয়েকদিন পরেই শরীরে বিশেষ ধরনের র্যাশ দেখা দেয়। অনেকের আবার পায়খানার রাস্তার আশেপাশে কিংবা যৌনাঙ্গের আশেপাশে র্যাশগুলো প্রথমে দেখা দেয়। এছাড়া মুখ, হাত, পা সহ শরীরের বিভিন্ন জায়গাতে এই র্যাশ হতে পারে। তো এই র্যাশগুলো কীরকম হয়? এই র্যাশগুলো প্রথমে ছোট একটা গুটির মতো হয়, এটা আস্তে আস্তে তরল জমে ফোসকার মতো হয়ে যায় এবং কিছুদিন পরে এখানে খোসা বা স্ক্যাব তৈরি হয় এবং কিছুদিন পরে এই খোসাটি উঠে যায়। সাধারণত এই র্যাশগুলো দুই থেকে তিন সপ্তাহ স্থায়ী হয়। তো এগুলোর বাইরেও আরও কিছু লক্ষণ হতে পারে, যেমন পায়খানার রাস্তা ফুলে যাওয়া, ব্যথা, এটা হতে পারে, চোখ ব্যথা, ফুলে যাওয়া, লাল হওয়া, সেটাও হতে পারে, গলা ব্যথা এবং খাবার গিলতে বা আপনার খেতে সমস্যা হতে পারে। তো রোগটি হলে জটিলতা কী হতে পারে সেটা আমরা প্রথমে বলে নিই। আপনার সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন, অর্থাৎ অন্য কোনো ব্যাকটেরিয়া দিয়ে ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। যদি এই রোগটি মাথায় চলে যায় সেখানে ইনফেকশন করতে পারে, যেটাকে আমরা বলি এনসেফালাইটিস। যদি এটা আপনার হৃদযন্ত্রে ইনফেকশন করে সেটাকে আমরা বলি মায়োকার্ডাইটিস। এটা ফুসফুসে নিউমোনিয়াও করতে পারে। এই পর্যন্ত যে তথ্যপাত্র রয়েছে সে অনুযায়ী শূন্য দশমিক এক শতাংশ থেকে দশ শতাংশ মানুষের মৃত্যু হয়েছে। তবে শিশুদের ক্ষেত্রে এই রোগটি সাধারণত একটু বেশি জটিল হিসেবে বলা হয়। তো প্রিয় দর্শক, এবার আসুন এই রোগটি কিভাবে ছড়ায়। দুই হাজার বাইশ সালের পূর্বে দেখা যেত যে এটা প্রাণী থেকে মানুষে আসতো।
তো এখন দেখা যাচ্ছে যে এটা মানুষ থেকে মানুষেও ছড়াচ্ছে। তো মানুষ থেকে মানুষে কিভাবে ছড়ায়? এটাকে বলা হয় যে কারো সাথে যদি আপনার নিবিড় সংস্পর্শে থাকেন বা ক্লোজ কন্ট্যাক্টে থাকেন, সেক্ষেত্রে এটা ছড়ানোর সম্ভাবনা রয়েছে। সেটা কীরকম? সেটা হতে পারে চামড়া থেকে চামড়ার সাথে সংস্পর্শ, যেমন আপনি যে র্যাশটা রয়েছে সেটাকে স্পর্শ করা। এরপরে ফেস টু ফেস বা মুখোমুখি আপনি যদি কথা বলেন দীর্ঘক্ষণ, কিংবা মুখের সাথে মুখের বা মুখের সাথে চামড়ার যদি সংস্পর্শ হয়, যেমন কাউকে কিস করা কিংবা দীর্ঘক্ষণ আলিঙ্গন করা। এখন আসলে এই র্যাশ যদি আপনি টাচ করেন বা ছুঁয়ে দেখেন, সেক্ষেত্রে কিন্তু এটা হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। এবং এই র্যাশটা যতদিন থাকে, অর্থাৎ র্যাশ শুরু থেকে একদম সেরে নর্মাল স্কিনে না আসা পর্যন্ত এটা কিন্তু ছড়ানোর সম্ভাবনা থাকে। এছাড়া আক্রান্ত রোগী যেসব জিনিসপত্র ব্যবহার করে, যেমন বাসন কোসন, চেয়ার টেবিল বলেন, এরপর তার তোয়ালে, কাপড় চোপড় বা বিছানাপত্র, এগুলো যদি আপনি ছুঁয়ে দেখেন বা এগুলো সংস্পর্শে যদি আসেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এটা হওয়ার সম্ভাবনা আছে। গর্ভবতী মায়ের বাচ্চার ক্ষেত্রেও কিন্তু এটা হওয়ার সম্ভাবনা থাকে। দৈহিক সঙ্গমের মাধ্যমেও কিন্তু এটা ছড়াতে পারে। তো প্রিয় দর্শক, আপনি যদি কারো সংস্পর্শে আসেন সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে একুশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে যদি আপনার লক্ষণ প্রকাশ পায়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এই রোগটির একটি টিকা রয়েছে। তো প্রিয় দর্শক, যদি কারো মাঙ্কিপক্স ধরা পড়ে সে কি করবে? সে নিজেকে আলাদা করে নেবে। তো কতদিন পর্যন্ত সে আলাদা থাকবে? লক্ষণ প্রকাশের পর থেকে এবং র্যাশ আসার পর থেকে র্যাশটা খোসা পড়ে যেয়ে স্বাভাবিক স্কিন না আসা পর্যন্ত সে আলাদা থাকবে। সে নিয়মিত হাত ধোবে, তার যে কাপড় চোপড়গুলো রয়েছে সে সেগুলো ভালো মতো ধুয়ে দিবে। এবং যদি তার বাইরে যাওয়ার খুবই প্রয়োজন হয়, সেক্ষেত্রে তার র্যাশগুলো সব কোনো একটা কাপড় দিয়ে ঢাকতে হবে এবং তাকে অবশ্যই মাস্ক পরতে হবে। তো প্রিয় দর্শক, কিভাবে আপনি এটা থেকে দূরে থাকবেন? প্রথমত আপনি মাস্ক পরবেন, নিয়মিত হাত ধুবেন এবং আপনার পরিবারে কেউ যদি আক্রান্ত থাকে তাহলে তার থেকে আলাদা থাকতে হবে। তার ব্যবহৃত বাসন কোসন, কাপড় চোপড়, বিছানাপত্র এগুলো ব্যবহার করা যাবে না বা ছোঁয়া যাবে না। তো প্রিয় দর্শক, এমপক্স নিয়ে এই ছিল আমাদের আলোচনা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।